রুল নম্বর ১, দেখো, এই দুনিয়া একদমই এমন নয় যেমনটা আমরা ছোটবেলায় ভাবতাম। এখানে যদি তুমি তোমার দুর্বলতা দেখিয়ে দাও, মানুষ তোমাকে সাহায্য করবে না, বরং তোমাকে ফেলে দেবে। তুমি ভাবছ যে মানুষ বুঝবে, সাহায্য করবে, কিন্তু সত্যি কথা হল ৯০% মানুষ শুধু শুনবে এবং পরে তোমার পিছনে কথা বলবে। কেউ কেউ তোমার ব্যথায় হাসবেও। তুমি যখনই কাউকে বলবে যে তুমি ক্লান্ত, ভেঙে পড়েছ, তখন খুব কম মানুষই থাকবে যারা সত্যিই তোমাকে তুলে ধরতে চাইবে। প্রায়শই মানুষ তোমার দুর্বলতা তোমার বিরুদ্ধেই ব্যবহার করবে, তোমাকে ছোট করার সুযোগ খুঁজবে। কারণ এই দুনিয়ায় দুই ধরনের মানুষ আছে, একজন যে স্বীকার করে এবং একজন যে বনে যায়। যদি তুমি সবার সামনে তোমার কষ্ট খুলে বলো, তাহলে বুঝে নাও তুমি নিজেই দুনিয়াকে আমন্ত্রণ জানাচ্ছ, আসো, আমাকে ভেঙে দাও। তাই তোমার ব্যথাকে শক্তিতে পরিণত করো। তোমার কষ্টকে তোমার বন্দুকের ট্রিগার বানাও। দুনিয়াকে তোমার দুর্বলতা নয়, শুধু তোমার জয় দেখাও। এটাই হল চালাকি, এটাই আসল খেলা। রুল নম্বর ২, এই দুনিয়ায় কেউ তোমাকে সম্মান দেবে না যতক্ষণ না তুমি নিজেকে সম্মান দেওয়া শিখবে। যদি তুমি নিজেকে ছোট ভাবতে থাকো, মানুষ তোমাকে জুতোর ডগায় রাখবে। মানুষ তোমাকে ব্যবহার করবে, তোমার ভালোত্বের মজা করবে। কারণ যখন তুমি নিজের মূল্য নিজেই দিচ্ছ না, তখন অন্যকে দেবে। তুমি ভালো হও, সবার জন্য বড় হৃদয় রাখো, কিন্তু যদি তুমি নিজেকে কম মূল্য দাও, তবে এই দুনিয়া তোমার বুকে পা দিতেও পিছপা হবে না। তোমার সিদ্ধান্ত, তোমার চিন্তাকে সবাই হালকাভাবে নেবে। দেখো, সম্মান ভিক্ষায় মেলে না, সম্মান অর্জন করতে হয় তোমার আচরণে, আত্মসম্মানে, তোমার কথাবার্তায়। তোমাকে দাঁড়াতে হবে তোমার প্রতিটি সিদ্ধান্তের পিছনে যা তুমি নিজের জন্য নিয়েছ। তাদের সামনে নত হইজ না যারা তোমাকে তাদের ইচ্ছায় চালাতে চায়। এই দুনিয়ায় তারাই টিকে থাকে যারা প্রথমে নিজেকে সম্মান দেওয়া শেখে। তাই আজ থেকে নিজেকে ছোট ভেবো না। তোমার মতো কেউ নেই, নিজের সম্মান করা শুরু করো, দুনিয়া নিজে থেকেই তোমাকে মাথায় তুলে নেবে। রুল নম্বর ৩, সঠিক শব্দ সঠিক সময়ে, নইলে মানুষ তোমাকে মজা ভাববে। কথা বলা একটা শিল্প আর চুপ থাকা একটা অস্ত্র। যে যখন ইচ্ছা যেমন ইচ্ছা বলে, তাকে কেউ কখনো গুরুত্ব দেয় না। যদি তুমি সব সময় এলোমেলোভাবে কথা বলো, মানুষ ভাববে এই লোকটা বিনা মস্তিষ্কে কথা বলে। কিন্তু যখন তুমি ভেবেচিন্তে কথা বলবে, কম বলবে এবং প্রতিটি কথার সঠিক সময় দেখবে, তখন মানুষ তোমার কথা শুনবে, মানবে এবং সম্মান দেবে।
বড় বড় নেতা, ব্যবসায়ী এবং সফল মানুষরা এই দক্ষতা দিয়েই দুনিয়া চালায়। তারা কম কথা বলে, কিন্তু যখন বলে, প্রতিটি শব্দ সরাসরি হৃদয় ও মস্তিষ্কে গেঁথে যায়। কারণ তারা জানে কি বলতে হবে, কখন বলতে হবে এবং কিভাবে বলতে হবে। তুমিও এটা শেখো, কম কথা বলো, কিন্তু এমনভাবে বলো যেন সামনের মানুষটি নিঃশব্দ হয়ে যায়। প্রতিটি শব্দে ওজন থাকা চাই, প্রতিটি লাইনে প্রভাব থাকা চাই। নইলে মানুষ তোমাকে ইগনোর করবে, আর তুমি ভাবতে থাকবে, আমি তো ঠিকই বলেছিলাম। মনে রাখো, শব্দই তলোয়ার, আর তুমি সেই যোদ্ধা যাকে এগুলো চালাতে জানতে হবে। রুল নম্বর 4, এই দুনিয়া খুব চালাক। তুমি ভাবছ মানুষ তোমাকে তোমার মতো করেই পছন্দ করে, কিন্তু সত্যি হল, যতক্ষণ তুমি তাদের কাজে লাগো ততক্ষণই তারা তোমাকে আপনজন ভাবে। নইলে যারা তোমাকে ভাই বলে ডাকত, তারাই এমনভাবে ছেড়ে দেবে যেন তুমি তাদের কখনোই ছিলে না। আজ তোমার টাকা আছে, সবাই সম্মান দেবে, কিন্তু যেদিন তুমি খালি হাতে পড়বে, সেই একই মানুষ চোখ ফিরিয়ে নেবে। তুমি অবাক হয়ে ভাববে, এরা কি সেই মানুষ যারা আমাকে ভাই বলত? কিন্তু তারা থাকবে না, কারণ তারা শুধু মতলবের বন্ধু ছিল। মনে রাখো, মানুষ বিনা কারণে জোটে না, আর বিনা কারণে টিকে না। তাই যদি কারো থেকে কিছু চাও, তবে তাকেও তার লাভটা দেখাও। কারণ সামনের মানুষ যদি নিজের সুবিধা না দেখে, সে তোমার সাথে এক মুহূর্ত থাকবে না। দুনিয়ায় বাঁচতে হলে দিল দিয়ে নয়, দিমাগ দিয়ে মানুষ পরখ করতে শেখো। রুল নম্বর 5, দুনিয়া শুধু তোমার ভালো সময়ে তালি বাজাবে, কিন্তু মুশকিলের সময় প্রশ্ন তুলবে, তুমি ভুল করলে গালি দেবে। তখন তারা তোমাকে উত্তেজিত করার চেষ্টা করবে। আর এখানেই তুমি ভুল করবে, রাগে অন্ধ হয়ে চিৎকার করবে, ফেটে পড়বে। আর যারা তোমাকে ফেলতে চেয়েছিল, তারা হাসতে হাসতে তোমার হার দেখে নেবে। রাগ করা সহজ, কিন্তু রাগ নিয়ন্ত্রণ করাই আসল শক্তি। বড় বড় নেতা, ব্যবসায়ী হোক বা রাজনীতিবিদ, যখন তাদের নেগেটিভ প্রশ্ন করা হয়, তারা হাসি মুখে জবাব দেয়, এমনভাবে যে প্রশ্নকারী আবার প্রশ্ন করার সাহসই না পায়। সব প্রশ্নের উত্তর রাগ দিয়ে নয়, কখনো চুপ থাকা, হাসি মুখে পাল্টা জবাব দেওয়াই আসল জিত। তোমাকে শিখতে হবে, দিমাগ দিয়ে খেলতে হবে। রাগের মধ্যে নেওয়া প্রতিটি সিদ্ধান্ত তোমার বিপক্ষে যেতে পারে। তাই পরের বার কেউ উত্তেজিত করলে রাগ নয়, বুদ্ধি দিয়ে জবাব দিও। মনে রেখো, ঝড়ে টেকে তারাই যারা ভেতর থেকে শান্ত থাকে। রুল নম্বর 6, আজকের দুনিয়ায় সবাই চায় ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি সাফল্য, তাড়াতাড়ি টাকা, তাড়াতাড়ি রেজাল্ট। কিন্তু সত্যি কি? জীবন ইনস্ট্যান্ট নুডলস নয়। এখানে প্রতিটি বড় জিনিস সময় চায়, ধৈর্য চায়। তুমি সোশ্যাল মিডিয়ায় দেখো, অমুক এক বছরে কোটি টাকা কামিয়ে নিল, আর তুমি ভাবো আমি কেন পিছিয়ে। তারপর অধৈর্য হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলো। কিন্তু সত্যিকারের সাফল্য ধীরে, স্থিরভাবে আসে। যারা তাড়াতাড়ি চায় তারা শুধু ছাই জমায়। যারা অপেক্ষা করতে জানে তারাই শেষে হাসে। রুল নম্বর 7, তাড়াহুড়ো করে কিছু করো না, না ভাবেই। দুনিয়া চালাক লোকেদের ভরা, ভাই। তারা তোমাকে চাপে ফেলবে, এমন অনুভূতি দেবে যে এখন না করলে সব শেষ। কিন্তু আসল খেলোয়াড় সেই যে ভেতর থেকে শান্ত থাকে, প্রতিটি চাল বুঝে নেয় এবং সঠিক সময় ব্যবস্থা নেয়। তাড়াহুড়োতে নেওয়া সিদ্ধান্ত প্রায় জীবনটাই তছনছ করে দেয়। তাই থামো, ভাবো, বুঝে নাও, প্রতিটি পদক্ষেপ সময়মতো নাও। কারণ যে থেমে ভাবে সেই দীর্ঘ সময় টিকে থাকে। রুল নম্বর 8, চোখে চোখ রাখো, আত্মবিশ্বাসের প্রথম চিহ্ন। যখন তুমি কারোর সাথে কথা বলছো আর চোখ এড়িয়ে চলছ, তখন সামনের মানুষটি একটাই জিনিস বুঝে নেয়, এ কনফিডেন্স নেই, এ ভয় পাচ্ছে। মনে রাখো, লোকেরা তোমাকে ঠিক ততটাই সিরিয়াসলি নেবে যতটা তুমি নিজেকে নাও। আর আই কন্ট্যাক্ট দিয়েই এটা শুরু হয়। যখন তুমি সরাসরি কারো চোখে চোখ রেখে কথা বলো, তখন সামনের মানুষ মুহূর্তের জন্য ভাবে, এ লোকটা শক্তিশালী, এর কথায় জোর আছে। আর যদি তুমি নজর ঘুরিয়ে নাও, তাহলে সে বুঝে যায়, এ নিজের কথায় বিশ্বাস করে না। এখান থেকেই শুরু হয় তোমার সম্মান হারানোর প্রক্রিয়া। ইন্টারভিউ হোক, স্টেজ হোক, বিতর্ক হোক বা ফেস টু ফেস কথা, আই কন্ট্যাক্ট তোমার সাহসের পরিচয়। সিংহ সবসময় সামনের দিকে তাকায় আর কাপুরুষ নিচে। তাই পরের বার কথা বলার সময় ভয় পেও না, সরাসরি চোখে চোখ রেখে বলো, যেন দুনিয়া বুঝতে পারে এ লোকটা নত হবার পাত্র নয়। রুল নম্বর 9, যদি সঙ্গ গলদ হয় তবে গন্তব্যে পৌঁছানো কঠিন। তুমি যদি প্রতিদিন এমন লোকদের সাথে উঠবস করো যাদের না আগামীর চিন্তা আছে, না কোনো স্বপ্ন, যারা শুধু আজকে বেঁচে থাকে, সময় নষ্ট করে, অন্যদের নিয়ে ঠাট্টা করে, তাহলে ধীরে ধীরে তুমিও তাদের মতো হয়ে যাবে, লক্ষ্যহীন, উদ্যমহীন, ভবিষ্যৎ বিবর্জিত। কারণ সঙ্গতির প্রভাব ধীরে নয়, গভীরে কাজ করে। যদি সিংহের সাথে থাকো, শিকার শিখবে, কিন্তু যদি গাধার সাথে থাকো, শুধু লাথি খাবে।
তোমার এমন বন্ধু চাই যারা তোমার স্বপ্ন বোঝে, যাদের নিজেরাও কিছু হওয়ার ক্ষুধা আছে, যারা প্রতিদিন নতুন কিছু শিখতে চায়। নইলে এই দুনিয়া তোমাকে সেই ভিড়ের দিকে টেনে নিয়ে যাবে যেখানে না কোনো চিন্তা আছে, না কোনো গন্তব্য। সঙ্গ ঠিক করো, পরিবেশ বদলাও, নইলে স্বপ্ন দেখার কোনো মানে হয় না। রুল নম্বর 10। সত্যিকারের ভালো মানুষ হওয়ার মানে এই নয় যে দুনিয়া তোমাকে সম্মান করবে। দুনিয়ার একটি কঠিন সত্য হল, সত্যতা আর ভালোত্বের সবসময় মূল্য দেওয়া হয় না। অনেক সময় যারা সবচেয়ে ভালো, তারাই সবচেয়ে বেশি লুণ্ঠিত হয়। যদি তুমি খুব ভালো মানুষ হও কিন্তু সহজ সরল, যদি ভয় পাও, নত হও, বেশি বিশ্বাস করে ফেলো, তাহলে দুনিয়া তোমার সাথে এমন খেলা খেলবে যে তুমি নিজেকেই জিজ্ঞেস করবে, আমি কেন আমার শক্তি দেখালাম না? সোজা গাছই আগে কাটা পড়ে। তুমি যত সৎ হবে, মানুষ ততই তোমার থেকে তাদের প্রয়োজন মেটানোর চেষ্টা করবে। কোনো খারাপ মানুষ কখনো তোমার সততা দেখবে না, সে শুধু তোমার ইমেজ দেখবে। তাই পরের বার কেউ তোমাকে হালকাভাবে বা অন্যায় করলে তোমাকে তোমার রাগ দেখাতে হবে। কখনো নিজের শক্তি লুকিও না, নইলে একদিন নিজেকেই ঘৃণা করবে, আমি কেন আমার কণ্ঠ সঁপে দিলাম না। তুমি কোনো খেলনা নও, তুমি এক শক্তি। এই দুনিয়াকে এটা বোঝাতেই হবে। এই ছিল 10টি সোনালি নিয়ম যা তোমার জীবন বদলে দিতে পারে। SMART হও, অন্য দ্বারা ব্যবহৃত হওয়া এড়াও। তুমি কি প্রস্তুত? কমেন্টে লেখো, yes, I am ready. পরের ভিডিওতে আবার দেখা হবে। খেয়াল রেখো। Good bye. খারাপ সঙ্গ তোমাকে ধ্বংস করবে। নিজের শক্তি কখনো লুকিও না, নইলে পস্তাবে।